আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রেডি টেডি হয়ে চলে গেলাম গায়ে হলুদের অনুষ্ঠানে। এটা হচ্ছে আমার ভাগ্নির বিয়ে। আমার কি আল্লাহর রহমতে কি ভাগ্য যে ভাগ্নিরও বান্ধবীর বিয়ে খেতে চলে গেলাম। এটা অবশ্য সবার ভাগ্য জুটে না, আমার ভাগ্য জুটছে। যাই হোক, আমাদের সাথে খুবই ভালো একটা রিলেশন তাদের, এই জন্য বিয়ের দাওয়াতটাও পড়ছে খুব ভালোভাবেও। তো আমিও রেডি টেডি হয়ে চলে গেলাম। যাওয়ার পরে কিছু ছবি তুললাম কনের সাথে, যে গায়ে হলুদের অনুষ্ঠানে ও আমার ছেলে মেয়ে ভাগ্নি আমরা সবাই মিলে সাজুগুজু করে এখন ওয়েট করতেছি বরের বাড়ির থেকে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে আসবে ওরা। তো আমাদের এই বাড়ির থেকে মেয়েদের বাড়ির থেকেও ছেলেদের বাড়িতে গিয়েছিল, তো ওনারা আবার চলে আসছে, মানে এই বাড়ির থেকে ওই বাড়িতে যাওয়া, ওই বাড়ির থেকে এই বাড়িতে আসা। তো এখন ওরা আসছে, আসার পরে ওদেরকে বরণ করে নিতেছে। আর ছেলেরা, অনেকগুলো ছেলেরা আসছে, বাইক নিয়ে আসছে, গাড়ি নিয়েও আসছে। তো যারা বাইক নিয়ে আসছে তাদের আগে ঢুকানো হয়েছে। মেয়েরা আসছে, ছেলেরা আসছে এবং বরও চলে আসছে বউর সাথে একসাথে হলুদ মাখাবে বলে। তো বরকে বরণ করে নিল, গায়ে হলুদের মালা টালা পরায়া, আর চকলেট বিভিন্ন জিনিস গিফট ছিল, ওগুলা গিফট দিল। আর ছেলের চাচি, বোনরা, আত্মীয় স্বজন যারা ছিল এবারে সবাই চলে আসছে, আর ছেলের বাবাও চলে আসছে হলুদে। এখন সে আগের মতন নিয়ম নাই যে কে আসবে না আসবে, এখন ছেলে মেয়ের বাবা মা সবাই চলে আসতে পারে। যাক, ভালোই হয়েছে, সবারই দরকার আছে আনন্দটা উপভোগ করার। আর এখন ছেলে আর মেয়ে মানে কনে আর বর দুইজনে একসাথে বসে পড়লো হলুদের ইয়েতে। তো আমাদেরও হলুদ টলুদ দেওয়া হয়ে গেছে, রাতের খাবারের জন্য আমরা বসে পড়ছি। তো খাবার খাইলাম, খাবার খাই আর একটু ছবি তুললাম, কয়েকটা ছবি তুলে তুলে নিলাম। অনেক রাত্র হয়ে গেছে, রাত একটা প্রায় বেজে গেছে। তো আমরা চলে আসতেছি। তো চলে আসার আগে ছবি তুলে নিলাম কয়েকটা। আর এখন আজকে হচ্ছে বিয়ে, বিয়ে বাড়িতে বিয়ের দিনে বর চলে আসছে। বর চলে আসার পরে কনেকে নিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। আর খাবারের টাইম হয়ে গেছে, সবাই বসে পড়ছে খাবার খেতে। তা আমিও বসে পড়লাম, বেশি খাইতে পারিনি, আসলে মুখে রুচি ছিল না তো, তো অল্প স্বল্পই খেয়েছি। মরার মুখে রুচি থাকে না কয়েকদিন পর পর। যাই হোক, খেয়ে নিলাম। আর সুমাইয়া আফরোজা ওরাও বসে পড়ছে।
তো খাবারটা খুবই ভালো ছিল, খাবার খাওয়া হয়ে গেছে। এখন বর চলে আসবে, বর তো চলে আসছে আগে, তো কনেকে নিয়ে আসলাম কয়েকটা ছবি তুলতে। হ্যাঁ, আমরাও দাঁড়িয়ে পড়লাম, যে যেভাবে পারছে ছবি তুললো, আমরা তুলে নিলাম। যে সবার একটা ইয়ে থাকে যে বর বউর সাথে ছবি তুলবে। আর তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন খাবারের সময় কনে আর বর একসাথে খাবার দিছে। খাসিটা আসলে মানে ওরা খাবারের জন্য বসছে, আর ছেলের বাড়ির মেয়ের বাড়ির সবাই একসাথে বসে খাবার দাবার খাইতেছিল। কেউ বসেছিল, কেউ দাঁড়িয়েছিল, খাবার খাইতেছে। সুমাইয়া তো খাসি খায় না, তারপরও বান্ধবীকে আর বান্ধবীর জামাইকে একটু খাওয়াই দিতেছে। তানজিলা নিজের হাতে খায়নি অবশ্য, তানজিলা হচ্ছে বউয়ের নাম। আর হচ্ছে যাই হোক খাইতেছে। আফরোজা একটু খেয়ে নিল। খাওয়া দাওয়া শেষ করে এখন ছাদে চলে আসছি। আসলে অনুষ্ঠানটা ছাদেই হয়েছে, আতশবাতিগুলা ফুটাইতেছিল। তার বরকনের এই দৃশ্যটা খুবই ভালো ছিল, আমার খুব ভালো লাগছে। এবং আপনাদের কার ভালো লাগে এই ধরনের দৃশ্য দেখলে বলবেন। তো ছাদের অনুষ্ঠানগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন বিদায়ের পালা, বিদায় নেবে। খুব কান্নাকাটি চলতেছে বিদায়ের বেলায়। ছেলের বাবার হাতে মেয়ের বাবা হাতে তুলে দিল মেয়েকে। আসলে এমন একটা সময় সবার জীবনেই আসে, খুব খারাপ লাগে, সবাই কান্নাকাটি করে। মায়ের আদরের সন্তান শ্বশুর বাড়িতে চলে যায়, এই দৃশ্যটা দেখার মানে খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। তারপরও সবাই কান্নাকাটি করছে, আমারও চোখে পানি এসে পড়ছে। পানিটা তার ধরে রাখা যায় না। এটা বোন, মেয়ের বোন, বাবা মা সবাই কান্না টান্না করতেছিল। কান্না তো আর শেষ হয় না, তারপরও দেখতেছি। যাই হোক, নিচে চলে আসছে, বিদায় নিয়ে চলে যাবে এখন। আর এটা হচ্ছে ছোট বাচ্চাটা হচ্ছে ওর বোন, বোনের মেয়ে, দুইটা যমজ হয়েছে, একটা ওর কাছে থাকতো, একটা বোনের কাছে থাকতো। এখন চলে যাইতেছে দেখে খুব কান্না করতেছে। বাচ্চাটাকে কিছুতেই মানানো যাইতেছে না, খুবই কান্নাকাটি করতেছে। ভাই বোনের এরকম একটা সম্পর্ক, এই সম্পর্কটা আসলে যত কিছুই করুক শেষ হয় না। ভাই বা বোনেরা বোনেরা খুবই কান্নাকাটি করে নিল। বোন বলল যে তুই চলে যাইতেছস, আমার জীবনের একটা সঙ্গী হারা হয়ে যাইতেছি। আসলেই বোনেরা বোনেরা এত একটা মিল থাকে, একজন চলে গেলে আরেকজন সঙ্গী হারা হয়ে যায়। আর বান্ধবী বলতে আফরোজা আর সুমাইয়া, ওরা তো খুবই মিস করছে। আর ওদের ছাড়াও বউ যাবে না, বউ গাড়ি তুলে বসেছিল, ওদের সাথে ওদের নিয়ে যাবে। তো বিদায়, আল্লাহ হাফেজ।